কামারের চর ইউনিয়নের ক্ষতিগ্রস্ত কৃষক জানান, প্রায় এক সপ্তাহ ধরে বন্যার পানিতে তলিয়ে আছে ক্ষেতের ফসল। ২-৩ দিন ধরে পানি কমতে শুরু করলেও যেসব ফসল পানিতে তলিয়েছে সেগুলো আর ঘরে তোলা যাবে না। পচে গলে নষ্ট হয়ে গেছে সব ফসল।
সবই পাট বুনছিলাম খাইয়া গেছে, ধান বুনছিলাম খাইয়া গেছে, সব খায় আর ডুবে গেছে, গাঙ্গে ভাঙ্গে গেছে।
পাট, ধান এগুলি যেন ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। পরবর্তীতে পাট যেগুলো হয়েছে এগুলি সম্পূর্ণ আপনার নষ্ট হয়ে গেছে আর কি। ধান যেগুলো লাগাইছি এগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে পয়স্তির চর, গোয়ালপাড়া, ৬ নম্বর চর ও ৭ নম্বর চর এলাকায়। এসব এলাকার প্রায় ৪০০ বিঘা জমির পাট ও ২০০ বিঘা জমির ধান সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, ডুবে গেছে সবজি ক্ষেতও।
20 শতক জমির মতো লাউর আবাদ করছিল, সম্পূর্ণ বন্যার পানিতে প্রকল্পিত হয়ে ডুবে গেছে আর কি। যে অনেক খরচ হয়েছিল, মোটামুটি সবগুলাই লস।
ক্ষতিগ্রস্ত কৃষক ক্ষতি পুষিয়ে নিতে দ্রুত সরকারি সহায়তার দাবি জানিয়েছেন। Sudipta Mahmud, Channel I.